এখন আমরা যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটি নিয়ে আলোচনা করব এটি কম্বাইন্ড 5 ব্যাংকস অফিসার ক্যাশ 2022-এর নিয়োগ পরীক্ষা এসেছিল। কি বলেছে? কনসিডার ত্রিভুজ ABD, এটা হচ্ছে ত্রিভুজ চিহ্ন, এটা দিয়ে বোঝানো হয়েছে ABD একটি ত্রিভুজ। Such that angle ADB equal to 20 degree, অর্থাৎ কোশ্চেন অনুসারে আমরা ABD ত্রিভুজটা আঁকার চেষ্টা করি। ধরে নিলাম এটা হচ্ছে ABD ত্রিভুজ, যেন তার যে অ্যাঙ্গেল ADB অর্থাৎ কি এই যে কোণটা, এটা কত ডিগ্রি হয়? 20 ডিগ্রি। এমনভাবে আঁকতে হবে যেন এই কোণটা কি হয়? 20 ডিগ্রি হয়। অ্যান্ড এবং এই যে সি যে বিন্দুটা কার উপর? বিডির উপর। C is a point on BD such that AB equal to AC। এমনভাবে সি বিন্দুটা নিতে হবে যেন AB equal to AC হয়, AB equal to এই যে AB equal to AC হয় এবং CD, এই যে CD equal to AC হয়। Then the measure to angle ABC, এই ABC অ্যাঙ্গেলটি কত হবে, এই কোণটি কত হবে সেটা নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা কোশ্চিন অনুসারে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে কি যে AB এবং AC এই বাহু দুটি কি সমান। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা যেটা জানি যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সমান বাহু দুটি তার বিপরীত যে তৃতীয় বাহুটি রয়েছে তার সাথে যে কোণ দুটি উৎপন্ন করে সেই কোণ দুটি কী হবে? সমান হবে। সেই কোণ দুটি কী হবে? সমান হবে। তাহলে এখান থেকে কি আমরা বলতে পারি যে কোণ বি ইকুয়াল টু কোণ সি? আমাদের নির্ণয় করতে হবে কোণ বি এর মান, তাই না? কোণ বি ইকুয়াল টু what, এটা আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে হ্যাঁ যেহেতু এই বাহু দুটি সমান, তাহলে আমরা এখান থেকে বলতে পারি কোণ বি ইকুয়াল টু কোণ সি। আবার এখান থেকে দেখেন তো, আমি যদি ACD ত্রিভুজটাকে আলাদাভাবে লিখি, ACD ত্রিভুজটাকে যদি আলাদা আলাদাভাবে লিখি, আমরা কি জানি যে কোনো ত্রিভুজের একটি বাহুকে যদি বর্ধিত করা হয়, এটা আমরা বি পর্যন্ত বর্ধিত করলাম, তাহলে যে বহিস্থ কোণটা উৎপন্ন হয় সেই কোণটা, বহিস্থ কোণটা বলতে কি এখানে ACD, তাই না? এই যে ACD কোণটা, যে বহিস্থ কোণটা উৎপন্ন হলো সেই কোণটি তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান। তাহলে এটা ইকুয়াল টু হচ্ছে কোনটা? কোণ এ কোণ ডি, এ দুটির সমষ্টির কি সমান। আর এখানে কোণ ডি এর মান দেওয়া রয়েছে কত? 20 ডিগ্রি। আচ্ছা, এখানে দেখেন তো, এখানে সিডি ইকুয়াল টু এসি না? তাহলে আমরা এখানে বলতে পারি যেহেতু এসি ইকুয়াল টু সিডি, এই বাহু দুটি যেহেতু সমান, তাহলে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি জানি, এই যে সমান বাহু দুটি ওই ত্রিভুজের তৃতীয় বিপরীত যে বাহুটি রয়েছে ওই তৃতীয় বিপরীত বাহুটির সাথে এই সমান বাহু দুটি যে দুটি কোণ উৎপন্ন করে সেই কোণ দুটি কী হবে? সমান হয়। তাহলে এখান থেকে কি লিখতে পারি? এ কোণ এ ইকুয়াল টু কোণ ডি, আর কোণ ডি এর মান যেহেতু 20 ডিগ্রি, তাহলে কোণ এ এরও মান কত হবে? 20 ডিগ্রি হবে। তাহলে কি আমরা এখান থেকে লিখতে পারি? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে কোণ এসিডি, এই যে কোণ এসিডি সমান সমান কি? কোণ এ এর মান 20 ডিগ্রি, কোণ ডি এর মান 20 ডিগ্রি। তাহলে এই যে কোণ এসিডি আমি নিচে লিখি, তাহলে কোণ এসিডি সমান সমান হচ্ছে কত? কোণ এ প্লাস কোণ ডি, তার মানে কোণ এ হচ্ছে 20, কোণ ডিও 20 ডিগ্রি, কোণ এ এর মান হচ্ছে কত? 20 ডিগ্রি। তাহলে এসিডি, এসিডি মানে কি? এই কোণ সি, তাই না? তাহলে এখানে কোণ সি সমান সমান কত পেলাম আমরা? 40 ডিগ্রি। আর এখানে আবার আমরা জানি কোণ, এই যে এটাই কিন্তু এই কোণটা, অর্থাৎ কোণ সি কোণ বি এ দুটি কোণ কি সমান কোণ। তাহলে কোণ সি এর মান যদি 40 ডিগ্রি হয় তাহলে কোণ বি এর মান কত হবে? এটার মানও কী হবে? 40 ডিগ্রি, তাই না? কোণ সি এর মান যদি 40 ডিগ্রি হয় তাহলে কোণ বি এর মানও কত হবে? 40 ডিগ্রি হবে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তর হচ্ছে কত? বি। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে BB Math Academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।